এক গ্রামে বাস করত এক গরিব কৃষক। তিনি দুধ থেকে মাখন আর ঘি তৈরি করে বিক্রি করতেন। প্রতি সপ্তাহে তিনি তার তৈরি জিনিস নিয়ে যেতেন একটি বিশ্বস্ত দোকানে। দোকানদার জানতেন কৃষক খুবই গরিব, তাই তিনি কৃষকের কাছ থেকে ঘি মাখন কিনে নিতেন, খুব একটা মাপামাপি করতেন না। দুজনের মধ্যে ছিল গভীর বিশ্বাস আর সততা। একদিন হঠাৎ দোকানদারের মনে হলো একটু মেপে দেখা উচিত। তিনি মেপে দেখলেন 1 কেজিতে 100 গ্রাম কম। পরের সপ্তাহে যখন কৃষক দোকানে আসলেন, দোকানদার রেগে বললেন, আমি আপনার সাথে আর ব্যবসা করব না। কৃষক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন, কি হয়েছে? দোকানদার জবাব দিলেন, আপনি 1 কেজিতে 100 গ্রাম কম দিয়েছেন, তাই। কৃষক তখন মাথা নিচু করে বললেন, আমার তো মাপার পাথর কেনার সামর্থ্য নেই, তাই আপনার দোকান থেকে যখন 1 কেজি চিনি কিনে নিয়ে যেতাম, সেগুলোই একপাশে রেখে মাখন একপাশে রেখে ওজন করে দিতাম। দোকানদার এই কথা শুনে খুব লজ্জা পেলেন। তিনি বুঝতে পারলেন তিনি নিজের দেওয়া চিনির ওজনের ওপরই নির্ভর করে জিনিস কিনতেন। এই গল্পটা আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আপনি যা করবেন সেটাই আপনার কাছে ফিরে আসবে। যেমন ধরুন, একজন কলা বিক্রেতা হয়তো মনে করেন তিনি কলাতে ফরমালিন মিশিয়ে বিক্রি করেন, কিন্তু নিজে সেই কলা খান না। তিনি হয়তো সেই কলা বিক্রি করে অন্য কিছু কেনেন, কিন্তু দিন শেষে তার দেওয়া অসততা কোনো না কোনোভাবে তার কাছেই ফিরে আসবে। জীবনটা এমনই, আপনি যা দেবেন সেটাই আপনার কাছে ফিরে আসবে, সততা হোক বা অসততা।